রাকেশ।
আরে ওরকম করছো কেন? বাড়ি থেকে এসে তো একবার দেখা করলি নে। আজকাল মাথায় শুধু একটাই মুখ ভেসে ওঠে। কেন প্রেমে টেমে পড়লি নাকি? আমি যে বাড়িতে টিউশন পড়াই সেই বাড়ির বড় মেয়ে সাথী। এক বছর আগে ওর একটা ছবি ভাইরাল হয়েছিল একটা ছেলের সাথে। ওরা দুজন দুজনকে ভালোবাসতো। পরে ওই ছেলেটার সাথে সাথে খারাপ ব্যবহার করে ছবিটা ছড়িয়ে দেয় ফেসবুকে। ওই ঘটনার পর থেকে সাথে আর কারোর চোখের দিকেও তাকায় না। আর ওই চোখের ভেতরে যে দুঃখ আমি দেখেছি ওটা কোনো পাপ না।
আপনি এখানে?
আপনি আমার সাথে ডাক্তার বাড়ি চলুন, না হলে জ্বরটা আরো বাড়বে।
আমি কারোর উপর বোঝা হতে চাই না।
তাহলে যারা সত্যিই আপনাকে ভালোবাসে তাদের কষ্ট হবে।
তুমি খুব ভাগ্যবতী যে এমন একটা মানুষকে পাশে পেয়েছো।
আমি তোমাকে ভালোবাসি।
যে মেয়েকে সবাই ঘৃণা করে, যার নাম শুনলে সবাই নোংরা কথা বলে।